বাংলা সিনেমার কিং শাকিব খান, তিনি শুধু একজন অভিনেতা নন, তিনি একটি এই ইন্ডাস্ট্রির একটা ইমোশন। আর এবার মেরিল প্রথম আলো পুরস্কারের মঞ্চে উঠে তাণ্ডব সিনেমা নিয়ে যা বললেন তা শুনে চমকে গেছেন ভক্তরা।
একটু ফান করে বলেছিলাম যে আমার লাস্ট সিন ছিল যেটা, সেটাই শুধু একমাত্র সুন্দর চেহারার একটা লুক ছিল, স্টাইলিশ লুক ছিল। তো খুব ফান করে বলেছিলাম, শোনো, এমন একটা ড্রেস আমাকে পরাতে হবে যে ড্রেসটা দেখলে।
কথাটাই যেন পুরো সিনেমার জন্য একটা বড় ইঙ্গিত। মানে কি, বাকি সিনেমায় কি তাকে দেখা যাবে একেবারে অন্য রকম রূপে? ভক্তদের এই অনেকেই বলেছেন হয়তো এবার শাকিব খান হাজির হচ্ছেন একেবারে নতুন ধাঁচের চরিত্রে, যেখানে গ্ল্যামার নয়, থাকবে র্যাফ অ্যান্ড টাফ লুক, থাকবে বাস্তবতার ছাপ। তাণ্ডব কি হতে যাচ্ছে শাকিব খানের কেরিয়ারের সবচেয়ে ভিন্নধর্মী সিনেমা, নাকি এটা তার নতুন ধারা সিনেমার শুরু? অনুষ্ঠানে শাকিব খান আরও বলেন, সিনেমা এখন বদলাচ্ছে, দর্শক চায় নতুন গল্প, বাস্তবতা আর অভিনয়ের গভীরতা, আর সেই চাহিদা মাথায় রেখেই তাণ্ডব। আপনারা কি ভাবছেন, তাণ্ডব কি বদলে দেবে শাকিব খানের চিরচেনা ইমেজ? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর এমনই ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।